কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। বলেছিলি তুই আমায় মেলায় ঘুরাবি, তবে ডাক না রে ডাক না রে গাড়ি। আমি কিন্তু রেডি, গাড়ি নিয়ে চলে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে আমি হাজির হলাম একটা লং ভিডিও নিয়ে। তো বাঙালি মেয়েরা সাজতে একটু বেশি পছন্দ করে, তাই না? আমি যেহেতু একটা বাঙালি মেয়ে, তো আমিও সাজতে অনেক বেশি পছন্দ করি। মেয়েরা ঘুরতে গেলে সাজে, মন খারাপ হলে সাজে। আসলে মেয়েরা মন খারাপ হলে একটু যদি সাজুগুজু করে তাহলে মেয়েদের আসলে অন্যরকম ভালো লাগে। সাজলে মন এমনিই ভালো হয়ে যায়। সুন্দর সুন্দর অর্নামেন্টস পরলে খুব ভালো লাগে। রেশমি চুড়ি আমার খুব বেশি পছন্দ। আমার রেশমি চুড়ি পরতে খুব বেশি ভালো লাগে। আমি রেশমি চুড়িটাই বেশি আর কি পরি। তো আমি দু হাত ভরে রেশমি চুড়ি পরে নিচ্ছি। তো আমি আজকে কোথায় যাব দেখি কে বলতে পারেন। রেশমি চুড়িগুলো আমি দু হাত ভরে পরে নিচ্ছি। এখন অনেকেই বলবে ময়দা মেখে সুন্দর হয়েছে, ময়দা সুন্দরী। আরে ভাই, এটা যেই সেই ময়দা না, এটা আপনাদেরকে বুঝতে হবে, তাই না? আর মেয়েরা তো সাজবে না তো কে সাজবে? সাজগোজ তো মেয়েদের জন্যই, তাই না? মেয়েরা সাজবে তবেই তো মেয়েদের সুন্দর লাগবে। পুরুষদের সাজলে তো আর ভালো লাগবে না। পুরুষরা যদি সাজে তাহলে তাদের কেমন লাগবে জানেন? থাক, সেটা আর না বললাম। তো আমি দু হাত ভরে চুড়িগুলো পরে নিলাম। একটু চুড়িগুলো পরার পর একটু এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। দেখেন আমার এইভাবে ঝাঁকাতে খুব ভালো লাগছে। চুড়ির ঝনঝন শব্দে ইস কি যে ভালো লাগছে। রেশমি চুড়ির শব্দটাই অন্যরকম ভালো লাগে সত্যি, কি সুন্দর লাগছে চুড়িগুলো। তো যাই হোক, আমি রেশমি চুড়িগুলো পরে নিলাম। বারবার শুধু দেখছি আর দেখছি, আমার এত ভালো লাগতেছে, তো আমি বারবার শুধু দেখছি নিজেকে। তো যাই হোক, এবার আমি একটা ফুল নিয়ে নিলাম, জারবারা ফুল। এটা আমি এখন খোপায় দিব। খোপায় বলতে আমি সাইডে, কানের সাইডে গুজবো, তাই এটাকে একটু ছোট করে নিচ্ছি, কারণ বড় তো আর পরা যাবে না। চুলের এক সাইডে গুজে নিব। তো এটা আমি এখন একটা ক্লিপ দিয়ে সেট করে নিব ক্লিপটা। ফুলটা সাদা ফুল সব সময় সুন্দর, তাই না? ফুলটা অনেক বেশি সুন্দর, আমার খুব বেশি ভালো লাগে ফুলটা। তো আমি ফুলটা এখন কোথায় সেট করব সেটাই দেখছি। একটা কালো ক্লিপ নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি সেট করে নিচ্ছি। তো আপনারা আজকে বলবেন যে আমি কোথায় যাব, আমি বলবো না, দেখি আপনারা কে কে বলতে পারেন আমি কোথায় যাচ্ছি, কিসের জন্য প্রিপারেশন নিচ্ছি। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, বলতে কিন্তু ভুল করবেন না, ঠিক আছে? আমাকে কেমন লাগছে সত্যিটা বলবেন, ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।